Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকেই হচ্ছে শুক্রবার। শুক্রবারকে ঠিক সকাল থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রত্যেক দিন একই রকম নাস্তা খেতে কারই বা ভালো লাগে বলো? হ্যাঁ, তো সেই কারণে আজকের ভাবলাম একটু সকাল সকালে চাটা অলরেডি করে নিয়েছি। তো একদিকে রুটি আর একদিকে একটুখানি কুমড়ো ভাজা করলাম, নিয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম। আর এই যে হাজবেন্ড বেরিয়ে যাচ্ছেন কাজে। আর এই যে তোমাদের দেখালাম বাইরে না পানিটা অনেকটাই কমে গেছে, একদিন রোদ হতে না হতে কতটা পানি টেনে গেছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো যাই হোক, এখানে কিন্তু উনি বেরিয়ে গেলেন। তারপর আমি টুকটুক করে আমার সমস্ত কাজকর্মগুলো এক এক করে সেরে নেব। আর মেয়ে এখনও ওঠেনি জানো তো, তো ভাবলাম আগে ছাদের কাজটা সেরে ফেলি, কারণ এই যা রোদ্দুরের তাপ, ওকে নিয়ে তো ছাদে কোনোভাবেই আসা সম্ভবই না। তো সে কারণে ছাদের কাজটাই আগে করতে এলাম, কারণ ঘরের কাজটা তো মোটামুটি ওকে নিয়ে আমি করতে পারবো, কিন্তু ছাদের কাজটা ওকে নিয়ে হবে না। ছাদের মধ্যে আসলে না খুব বিরক্ত করে, এখন করে মুরগিদের পেছন পেছন ঘোরাঘুরি করবে, সাথে ওদেরকে মারবে ধরবে, আর সবথেকে বড় কথা রোদ্দুরটার তাপটা অনেক বেশি। তো ওদেরকে খাবার দিয়ে দিলাম মুরগিদের। তারপরে এই যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলোকে এখন ঝট করে মেলে দিচ্ছি, দিয়ে তারপর নিচে যাব। আর গিয়ে আমি দেখলাম মেয়ে আমার উঠে গেছে। যেহেতু আমি ভিডিওর ভয়েসটা তো ভিডিও এডিট করার পরে দিচ্ছি, তাই বলতে পারলাম। তো মেয়ে উঠে হাজির হয়ে গেছে, এসে দেখলাম। তো ওকে আমি এই যে পটিতে বসিয়ে পটি করিয়ে নিয়ে, পটি হিসু যা করার করিয়ে নিয়ে ওকে ফ্রেশ করিয়ে দেবো, দিয়ে তারপরে কিন্তু ওকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপর বাকি কাজ করব। না হলে ও তো এখন সকালবেলা উঠেছে, খিদে খিদে ভাব, তো এইভাবে যদি আমি সব কাজগুলো করতে যাই তাহলে আমাকে কোনো কাজই করতে দেবে না। আর এমনিতে বাচ্চাদের পেট ভরা থাকলে না দেখবি বাচ্চারা এমনিতে খেলাধুলার প্রতি একটু আগ্রহটা বেশি হয়, খিদে লাগলে ওরা কোনো কাজই করতে দেবে না। তো সে কারণে ওকে ভাবলাম আগে খাইয়ে দাইয়ে দিই, তারপর রিল্যাক্সে ও খেলাধুলা করতে থাকবে আর আমিও আমার কাজগুলো রিল্যাক্সে করতে পারবো। আর যে কোনো কাজ একটু ঠান্ডা মাথায় করলে বা একটু সময় নিয়ে করলে দেখবি সেই কাজের শেষটা কিন্তু অনেক সুন্দর হয়। আর তাড়াহুড়োর কাজ এমনিতেই কথাই আছে, তাড়াহুড়ো মানে শয়তানের কাজ। তো তাড়াহুড়ো করে কোনো কাজটাই আমি করা পছন্দ করি না, কারণ সেই তাড়াহুড়োর কাজের শেষটা কিন্তু কখনোই ভালো হয় না। ওকে খাইয়ে দাইয়ে দেওয়ার পর সবথেকে প্রথম যে কাজটা সেটা হচ্ছে বিছানাটা গোছানো। তো বিছানাটা গোছানো না পর্যন্ত কোনোভাবেই ঘরের মানে চেঞ্জই হবে না, মানে ঘরটা সুন্দরভাবে গোছানোই যাবে না। তো আগে বিছানাটা গুছিয়ে নিলাম, সাথে ঘরের ফার্নিচারগুলো আজকে ক্লিন করে নিচ্ছি। আজকে একটু সময় পেলাম, তো 1 থেকে 2 দিন পর পর বা প্রত্যেক দিনই বলতে পারো ফার্নিচারগুলো আমার ক্লিন করা মানে করতেই হবে, এটা আমার অভ্যেসে পরিণত হয়ে গেছে। তো প্রত্যেক দিন শুকনো কাপড় দিয়ে মুছে নিই, আর দুদিন তিন দিন পর পর কিন্তু কলিন দিয়ে মুছে নিই, কারণ কলিন দিয়ে তো আবার রোজ রোজ মোছা যায় না, যেহেতু কলিন হচ্ছে একটা পানি জাতীয় জিনিস, সে কারণে ফার্নিচারগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণে প্রত্যেকদিন শুকনো কাপড় দিয়ে মুছে নিই, আর এই যে 2-3 দিন পর পর আমি না কলিন দিয়ে পরিষ্কার করি। আর আমার মেয়ে যে আমাকে বিরক্ত করছে না তোমরা কিন্তু তা ভাববে না, এই যে ওর দরকার কলিনটা, মানে ও আমার সাথে সাথে পোঁছাপুছি করবে আর কি, তো ও ওটাই চাইছে, ওটাই নেবে বলছে। তো সব সময় তো দেওয়া যায় না, আর ও না মুখে দিতে যেহেতু শিখে গেছে, প্রত্যেকটা জিনিস মুখে দেয়, তো কোনো জিনিসটা ওকে দিতে চাই না এখন করে। আগে কি করতো, নিয়ে পোঁছাপুছি করতে যেত, আবার এখন আবার নতুন করে মুখে দিচ্ছে, তো সে কারণে কোনো কিছু ওকে দিই না। তবু এই যে হ্যাঁ দেখতে পাচ্ছ কাপড়টা নিয়েও মুখে দিতে যাচ্ছে, তো সে কারণে নিয়ে নিলাম। ভাবলাম হয়তো পোঁছাপুছি করবে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব, কিন্তু দেখলাম যে না, পোঁছাপুছি তো করছেই না, আমার কাজ তো গন্ডগোল করছে, সেই সাথে মুখে দিচ্ছে নোংরা জিনিস, সেই কারণে নিয়ে নিলাম। তারপরে একটু ওকে বসিয়ে দিলাম খেলনা দিয়ে, যাতে একটু খেলাটা করুক আর আমি কাজগুলো যেন করতে পারি। তবে ওর সামনে কাজ করলে কোনোভাবেই আমাকে কাজটা ঠান্ডা মাথায় করতে দেবেই না, আমাকে প্রচুর বিরক্ত করে, যেহেতু মাও আজকের বাড়িতে নেই, বেরিয়ে গেছেন তাগাদায়, হয়তো সেই কারণে। তো চলো এবার তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দেওয়া যাক। গতকাল ভিডিওতে সাহিনা খাতুন দিদিভাই কমেন্ট করেছেন যে আচ্ছা দিদি আপনার কাছে অনেক আমাদের প্রশ্ন আছে, কিছু আনসার দিচ্ছ না, ভিডিও দিচ্ছ না, যা যা বলছি, যেমন তোমাদের বাড়ির ট্যুর দাও, হোম ট্যুর দাও, তোমার জায়ের ঘর নিয়ে ব্লগ করো, তারপর তোমার শাশুড়ি কী করেন, দাদা কী করেন, কিছু বলছো না দিদি, আমি কিন্তু তোমার উপর খুব রাগ করছি।
তো আমি ওনাকে কমেন্টেও বলেছিলাম যে পরের ব্লগে কিন্তু আমি রিপ্লাইটা দেবো, তো সে কারণে দিয়ে দিচ্ছি। তো সবথেকে প্রথম যে প্রশ্নটা উনি করেছেন যে আমার বাড়ির ট্যুর দিতে, অবশ্যই দেবো, একটু অপেক্ষা করতে বলছি, কারণ আমার বাড়ির সামনে যেহেতু পানি জমে গেছে, আমি নেমে আর কি ভিডিও শ্যুট করতে পারবো না। আর দ্বিতীয়ত কথা, আমার শাশুড়ি মা কী কাজ করেন, আমার শাশুড়ি মায়ের কাপড়ের বিজনেস রয়েছে, মানে কাপড়ের দোকান রয়েছে। আমাদের পুরনো বাড়িটা হচ্ছে কাপড়ের দোকান। আর আমার হাজব্যান্ড হচ্ছে ইস্ত্রি করেন, মানে জিন্সের যে প্যান্ট হয় সেটা আয়রন করেন। আর আমার জায়ের বাড়ি নিয়ে, ঘর নিয়ে একটা ব্লগ করতে বলেছেন, তো পরে তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করে দেবো। আমার জায়ের ঘর, বারান্দা, রান্নাঘর, বাথরুম সবটাই তোমাদেরকে দেখাবো। তোমরা অনেকবার কমেন্ট করেছো, তো খুব তাড়াতাড়ি দেখাবো দিদিভাই, একটু অপেক্ষা করতে বললাম, তার নিশ্চয়ই কারণ আছে বলেই তোমাদের অপেক্ষা করতে বলছি। জান্নাতুন ফিরদাউস আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছেন, তুমি কতদূর পড়াশোনা করেছো? তো আমি এইচএসটা কমপ্লিট করেছিলাম, ভালোই রেজাল্ট করেছিলাম, তবে কলেজে আর যাওয়া হয়নি, তো কলেজে আর পা দেওয়া হয়নি, তারপরে কিন্তু বিয়ে হয়ে যায়। তো এটুকুই বলার ছিল। তো আমি মোটামুটি এইচএসটা কমপ্লিট করেছিলাম আর যথেষ্ট ভালো রেজাল্টও করেছিলাম, বাট হয় না, বিয়ের কাজ এসে যাওয়া চালু হয়ে গেল, তারপরে আর কলেজে আমি যাইনি, তো বিয়ে হয়ে গেল। তো এতটুকুই বলার ছিল। তো নাজনী দিদিভাই কমেন্ট করেছেন আগের ব্লগেতে, আপু চাল কত কেজি আছে এখানে, মানে আমি যে চাল ঢালার ভিডিওটা শেয়ার করেছিলাম, উনি বলেছেন কত কেজি চাল আছে। তো আমি ওনাকে রিপ্লাইও দিয়েছিলাম যে 5 কেজি চাল আছে। তারপর উনি বললেন যে 5 কেজি চাল কতদিন হয় আপনাদের? তো 5 কেজি চাল আমাদের এক সপ্তাহ হয়। এবার যদি বলো কেন, কারণ আমার হাজব্যান্ড দুপুরে খান না আর আমার শাশুড়ি মা রাত্রে খান না, তো সেই কারণেই হয়ে যায় আমাদের মানে 5 কেজি চাল কিনলে আমাদের সারা সপ্তাহ আর কি মোটামুটি হয়ে যায়, কম বেশি করে হয়ে যায়। আকরাম আলী এসকে আইডি থেকে কমেন্ট করেছেন, আমার মেয়ের নাম রিফা, তোমার মেয়ের নাম কি গো? আমার মেয়ের নাম আমায়রা। হ্যাঁ, তো তোমার রিফা মানে তোমাদের জন্য আর তোমার কিউট মেয়ে রিফার জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। সাইয়াদ রাবি আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছেন, আপু দাদা ভাইরা ক ভাই বোন প্লিজ বলো, তুমি কোন নম্বর বৌমা এটাও বলো। তো সবথেকে প্রথম কথা, আমার শাশুড়ি মায়ের দুটো ছেলে, কোনো মেয়ে নেই, মানে আমার একটা বড় ভাসুর আছে, আমার একটা জা আছে, আর আমি ছোট, মানে বউ হিসেবেও আমি ছোট, মেয়ে হিসেবেও আমি ছোট। আমার কোনো ননদ নেই আর আমার শ্বশুরমশাইও নেই, আমার শুধুমাত্র শাশুড়ি আছেন একটা, মানে আমাদের ফ্যামিলিতে টোটাল বলতে পারো মানে আমার শাশুড়ি, আমার শাশুড়ির দুটো ছেলে, তো আর আমি হচ্ছি ছোট। তো এটাই বলার ছিল, আশা করছি তুমি বুঝতে পেরে গেছো।
Daily lifestyle vlog ID থেকে দিদিভাই কমেন্ট করেছেন, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, রুটি করলে শাশুড়ি মায়ের জন্য ছাদে মুরগিকে খাবার দিলে, কাপড় মেলে দিলে, মানে সব কিছু কাজকর্ম নিয়ে আমার টুকটাক লিখেছেন, ঘর পরিষ্কার করলে সব কিছু মিলিয়ে খুব ভালো লাগলো। তো অনেক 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 দোয়া আর অনেক ভালোবাসা রইল এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। রেশমা খাতুন আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছেন, আমরাও তরোয়াল মাছ বলি এটাকে, আর এই মাছটা খেতে খুব ভালো লাগে আমার, কিন্তু আমার শ্বশুরবাড়ির এদিকে এই মাছ কেউ চেনেই না। তো তোমার বাড়িটা কোথায় আমাকে কমেন্ট করো। হ্যাঁ, আর কেন খাই না তা তো জানি না, তবে সত্যি এই মাছটা খেতে কিন্তু ভীষণ মজার হয়, কারণ এই মাছের মধ্যে না খুব একটা বেশি কাঁটা থাকে না, আর সেই সাথে কিন্তু এই মাছটা ভাজা করে ঝাল করলেও কিন্তু বেশ মজার লাগে। যাই হোক, রেশমা খাতুন দিদিভাই, তোমার জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। তো নাজনীন আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছেন, আপু আমি আপনার ভিডিও সব সময় দেখি, তো অনেক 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 দোয়া আর অনেক ভালোবাসা রইল। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আর তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে দিতে আমি কিন্তু অনেকটাই কাজ এগিয়ে ফেলেছি। এই যে ব্রেকফাস্টের পর আর রাতের বেলা যা যা থালাবাটি ছিল সেগুলোকে ধুয়ে নিলেই কিন্তু রান্নাঘরের কাজ মোটামুটি আমার কমপ্লিট হয়ে যাবে, মানে এবারে রান্নার দিকে এগোবো, সকালের কাজটা শেষ হয়ে যাবে। রান্নাবান্না তেমনভাবে আর কিছু শেয়ার করবো না, কারণ আজকের কালকে মা যে লোটে মাছটা এনে দিয়েছিল না, বেছে কুটে রেখে দিয়েছিলাম, তো সেই লোটে মাছটা একদম শুকনো শুকনো করে কষা করে নেব বা কালিয়া বলতে পারো, আর সেই সাথে পাতলা করে মুসুরের ডাল আর ভাত। তো এই ছিল একদম সিম্পল সহজ আজকের রান্না, যেটা ডিটেলসে শেয়ার করার মতো কিছুই না। তো সেই কারণে এই যে ডাল অলরেডি আমার হয়ে গেছে, ভাত অলরেডি একদিকে হচ্ছে। তো এখানে কিন্তু ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি, আর ডাল ফোড়ন দেওয়ার জন্য আমি কিন্তু শুধু রসুনই দিয়ে থাকি, কারণ জিরের যে গুঁড়ো হয় সেটা কিন্তু যখন ডাল ফোটাই তখনই আমি দিয়ে দিই, তাই জিরে মরিচের একটা ফ্লেভার কিন্তু এমনিতেই আমি পেয়ে যাই। তো সে কারণে গোটা জিরেটা আর ফোড়নে দিতে লাগে না, শুধুমাত্র রসুন দিয়েই আমি ডালটা ফোড়ন দিয়ে, আর ভীষণ টেস্টি লাগে। ডাল ফোড়ন বা বাকার না দিলে ডাল খেতে কিন্তু একদমই ভালো লাগে না, মানে ওই ডাল আমি খাবোই না। ডাল বাকার দিলেই কিন্তু খেতে ভালো লাগে। আর প্রথম প্রথম এই ডাল বাকার দিতে গিয়ে যে আমি কতবার ছ্যাঁকা খেয়েছি তোমাদেরকে কি বলবো, মানে এই যে ডালটা, এই যে ঢালার সময় প্রচুর পরিমাণে আমি ছ্যাঁকা খেয়েছি। প্রথম প্রথম বলছি, যখন প্রথম আমি সংসারে এসেছিলাম, আর এই ডাল বাকার দেওয়ার ভয়েতেই আমি ডাল রান্না করতে মানে করতামই না, আমার ভয় লাগতো যে না আমি ডাল রান্না করতে পারবো না, তো এরকম একটা ব্যাপার ছিল। হ্যাঁ, তো তারপরে আস্তে আস্তে শিখে গেছি। তো আমরা মানুষ প্রত্যেকেই কিন্তু অভ্যেসেরই পাত্র। তো যখন করতে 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 একটা অভ্যেস হয়ে যাবে, তখন আবার সেই জিনিসটা তোমার কাছে সব থেকে বেশি সহজ হয়ে যাবে, মানে পানির মতো সহজ হয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমি এদিকে লোটে মাছের ঝালটাও বসিয়ে দিলাম।
তো একটা কথা তোমাদেরকে মনে করিয়ে দিই, যারা এই চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে বা তোমরা যদি এরকম ধরনের ভিডিও আরও দেখতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো এই যে একদম ঝটঝট করে রান্নার বান্নাটা শেষ করে তারপর গ্যাস ওভেনটা ক্লিন করে নিয়ে খাওয়া দাওয়া সেরে নেবো। আজকের একদম সময় নেই, কারণ এমনি তো অনেকটা দেরি করে ফেলেছি, ঘরের ওইদিকে কাজ করছিলাম আর সেই সাথে একটা বাড়তি কাজও করছিলাম। তো সেটা তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করবো যে বাড়তি কী কাজ করছিলাম। মানে পরের দিনকে তো একেবারে ওটা কমপ্লিট হবে, যে কোনো জিনিস কমপ্লিট না হলে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো সে কারণে পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে এই যে রান্নাটা আমার শেষ হলো। তো রান্নাবান্না কমপ্লিট করার পর ঝটঝট করে গ্যাস ওভেনটাকে ক্লিন করে নেবো। আর আজকে না গ্যাস ওভেনটা মাজনি দিয়ে মাজবো না, কারণ খুব একটা বেশি আজকে নোংরা হয়নি, হালকা ফুলকা নোংরা হয়েছে, তাই শুধুমাত্র ভিজে কাপড় দিয়ে পুঁছে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নেব। তো প্রত্যেকদিন না একইভাবে একই সময় হয়ে ওঠে না, তো আজকের যেহেতু নোংরা হয়নি আর রান্নাবান্না খুব হালকাই করেছি, তো সেই কারণে। তো যাই হোক, এখানে এই যে আমার লোটে মাছটা একদম রান্না কমপ্লিট হয়ে গেল। ওপরে এক যে তেল তেল ভাসছে, এটাই খেতে না ভীষণ ভালো লাগে। কার কার লোটে মাছ খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ তোমাদের একটা লাইকের মাধ্যমেই আমার এই ভিডিওটা অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যাবে। যে একেবারে শেষ মুহূর্তে চলে এসেছি, ভিডিওর শেষ মুহূর্তে চলে এসেছি, আর আমারও রান্নাঘরের কাজের একেবারে শেষ মুহূর্তে চলে এসেছি। তো গ্যাস ওভেনটা ক্লিন করে নিয়ে তারপরে কিন্তু মেয়েকে গোসল করে খাইয়ে দিয়ে আমিও গোসলটা করে নেব। ততক্ষণে মা এসে যাবে, মা মেয়েকে সামলে নেবে আর আমিও গোসলটা সেরে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে নেব। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা দিন একটু সময় মেনটেন করে গুছিয়ে কাজ করার চেষ্টা করি, যাতে নিজের কষ্ট একটু হলেও কম হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।